আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের বিভিন্ন লাভজনক ব্যবসার আইডিয়া দিয়েছি। তবে আজকে আমি আপনাদের একটি নতুন মেশিনের সাথে পরিচয় করিয়ে দিব, যে মেশিনটি গরু খামারি ভাইদের জন্য অনেক উপকারী একটি মেশিন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো চায়না প্রযুক্তিতে তৈরি একটি milking machine, যার সাহায্যে আপনারা অটোমেটিকভাবে গরু থেকে দুধ দোয়াতে পারবেন। আমাদের মাঝে অনেকে আছে যাদের অনেক বড় বড় গরুর খামার রয়েছে এবং প্রতিদিন তাদের শত শত লিটার গরুর দুধ দোয়াতে হয়, আর তারা এই কাজটি হাতে করে, যা তাদের জন্য অনেক কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। তাই তাদের জন্যই আমার আজকের এই ভিডিওটি। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এর সাহায্যে আপনারা খুব সহজেই গরু থেকে দুধ দোয়াতে পারবেন এবং প্রতি ঘন্টায় সর্বনিম্ন দুইশো থেকে আড়াইশো লিটার পর্যন্ত গরুর দুধ আপনারা এই মেশিনের সাহায্যে দোয়াতে পারবেন। এখন এই মেশিনটি কিনলে আপনারা এই মেশিনের সাথে কি কি পাবেন তা একটু দেখে নিই। এই মেশিনের সাথে আপনারা এইরকম একটি পাইপলাইন পাবেন, যার সাহায্যে মূলত ড্রামের মধ্যে গরুর দুধগুলো চলে আসবে। এই ধরনের চারটি ক্লিপ পাবেন, যার মাধ্যমে মেশিন গরু থেকে দুধ দোয়াবে এবং এই ধরনের একটি মিটার পাবেন। এই মেশিনের সাথে দুধ রাখার জন্য যে ড্রামটি ব্যবহার করা হয়েছে এতে আপনারা একসাথে তিরিশ লিটার পর্যন্ত গরুর দুধ রাখতে পারবেন। আপনি যেখান থেকে মেশিনটি কিনবেন সেখান থেকে আপনাকে মেশিনটি চালানোর পুরো প্রশিক্ষণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে এবং এর সাথে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটির বর্তমান বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকা। মেশিনটি কেনার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে এবার দেখে নিই কীভাবে আপনার এই মেশিনের সাহায্যে খুব সহজেই গরুর দুধ দোয়াতে পারবেন। এই মেশিন চালানোর জন্য সবার প্রথম আপনার দুইশো বিশ ভোল্ট বিদ্যুতের প্রয়োজন হবে, যা আপনার বাসার লাইনেই চালাতে পারবেন। এরপর যে চারটি ক্লিপ দেখছেন এই ক্লিপগুলো গরুর মধ্যে লাগাতে হবে। এভাবে লাগানোর পর মেশিন অটোমেটিকভাবে গরু থেকে দুধ নিতে থাকবে। এভাবে চার থেকে পাঁচ মিনিট চালানোর পর গরুর সম্পূর্ণ দুধ দোয়ানো শেষ হয়ে যাবে। দুধ দোয়ানো শেষ হলে দুধগুলো জমা হবে ঠিক এই ড্রামে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন এবং নিয়মিত সব ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।